রক্ষার নাম করে, দেয়াল তোলার নাম করে পুকুর দখলের যেই প্র্যাকটিস তারা করা শুরু করছে সেটা তাদের বন্ধ করা দরকার। এবং আমরা মনে করি আমরা বরিশালবাসী, আমরা যারা আছি, আমরা আমাদের এই লেকটাকে রক্ষা করতে পারবো। আমরা সবাইকে আহ্বান করতেছি যে লেকটাকে বাঁচান। আমাদের যে পরবর্তী প্রজন্ম, তারা জলাশয় বলতে যে কিছু একটা থাকে সেটাই তারা ভুলে যাবেন এবং প্রকৃতিকেও তারা অনেক বেশি হুমকির মুখে ফেলে দেবে। ফলে প্রকৃতিকে বাঁচান, নিজের প্রজন্মকে বাঁচান, barishal শহরকে বাঁচান, আর এই লেকটাকেও বাঁচান।
লেকের সৌন্দর্যকে উপভোগ করবে। সেই কারণে এটা ফেন্সিংয়ের নামে দেয়াল দেওয়া কোনো ক্রমেই উচিত না। এটা ব্যক্তিগত ইগোর জায়গা থেকেই জেলা প্রশাসক এবং তার সাথে পুলিশ প্রশাসক অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসপি সাহেব এই কাজটা করছেন। তারা তাদের পারিবারিকভাবেই এই লেকটা ব্যবহারের উদ্যোগ নিয়েছেন। এই barishal-এ শুধু এই একটি জিনিসই উন্মুক্ত আছে, ইতিমধ্যেই তারা শহীদ মিনার এবং মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ আটকিয়ে ফেলেছে, যেখানে সচরাচর সহজেই প্রোগ্রাম করা যায় না। তাই barishal-বাসীর পক্ষ থেকে এই যে আন্দোলন, এটা উন্মুক্ত রাখা, এখানে কোনো রকম ফেন্সিং অথবা দেয়াল দেওয়া ঠিক হবে না।
বর্তমান সময় আমরা দেখছি যে এখানে হচ্ছে একটা প্রাচীর নির্মাণের মাধ্যমে লেকটাকে হচ্ছে মানুষের যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে সেটাকে অবরুদ্ধ করা হচ্ছে। এবং তিনি কী কী অভিযোগ করেছেন তার সুস্পষ্ট অভিযোগ হচ্ছে তার হচ্ছে এখানে এখানে অসামাজিক কার্যক্রম হয়। আমরা বলছি যে অসামাজিক কার্যক্রমের বেলায় যদি এটা হয়, এটা হচ্ছে সব মানুষ এখানে অসামাজিক কার্যক্রম করতে আসে না। যদি শহরের পাঁচ পার্সেন্ট মানুষ এখানে অসামাজিক কার্যক্রম করতে আসে বাহির থেকে, তাদের হচ্ছে এখানে সিসি ক্যামেরা ব্যবস্থা করা হোক, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা হোক এবং পুলিশের টহল রাখা হোক। এবং বলছে মাদকের জন্য, আসলে আমরা মনে করি যে ডিসির বাসার সামনে যদি মাদক নিয়ন্ত্রণ করতে না পারে, অসামাজিক কাজ নিয়ন্ত্রণ করতে যদি তার এখানে দেয়াল নির্মাণ করতে হয়, তাহলে barishal-বাসীর যে নিরাপত্তা সে আসলে তারা কীভাবে দেবে সেটা আমরা আসলে জানতে মানে বুঝতে পারি না। আমরা এখানে বলছি আমাদের অলরেডি অনেকগুলো কর্মসূচি হয়েছে, এখানে তাকে স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু সে আমরা দেখতে পাচ্ছি যে সে এতগুলো মানুষের যে মতামত, সেই মতামতের মতামতের কোনোভাবেই কর্ণপাত তিনি করছেন না। তিনি খামখেয়ালিভাবে হচ্ছে এখানে ডিসি লেকটাকে মানে এই লেকটাকে লেকের পাশে প্রাচীরটাকে নির্মাণ করছেন। আমরা দেখছি যে লেকের চারপাশে যে জরাজীর্ণ অবস্থা, যে হচ্ছে এখানে পাইলিংগুলো পাইলিংগুলো হচ্ছে দেওয়া উচিত, সেগুলোর দিকে তার কোনো মনোযোগ নাই। আজকে এখানে যেখানে মানুষজন বসে সেই জায়গাগুলোতে হচ্ছে উনি আজকে এটা করছে। আমরা এটা সম্পূর্ণ অযৌক্তিক বলে মনে করি এবং আমরা আশা করবো আমাদের যে প্রশাসক মহোদয়রা আছেন তাদের সুবুদ্ধির উদয় হবে এবং অতি দ্রুত এখানে যে দেয়ালটা আছে সেটা অপারেশন অপসারণ করবে, বেসপার্ক সংলগ্ন যে লেক, সেই লেকটাকে উন্মুক্ত রাখবে।
বসছি যে barishal-এ আমাদের প্রাকৃতিক লেক বলতে শুধু একটা লেকই আছে, যেটা এই লেকটা। আর এখানে যদি প্রাচীর হয়ে যায়, মানে দেয়াল হয়ে যায়, তাহলে আমরা আর এই জায়গার সৌন্দর্যটাও দেখতে পারবো না। আর হচ্ছে এই জায়গায় যে প্রাকৃতিক একটা আবহাওয়া আছে, এই আবহাওয়ার জন্য আমরা প্রায়শই এই জায়গায় ঘুরতে আসি। barishal-এ এটা একটা সৌন্দর্যের সাথে ঐতিহ্য, যার কারণে আমরা চাই না এই জায়গায় কোনো দেয়াল হোক।